প্রেসিডেন্ট নির্বাচনে চূড়ান্ত ফল ঘোষণার দাবিতে বিক্ষোভ করে দেশটির সাধারণ মানুষ। এছাড়া ফরাসি সরকারের অভিবাসন সংস্কার নীতির বিরোধিতা করে বিক্ষোভ করেছে দেশটির মানবাধিকার কর্মীরা।
বুধবার কারারা স্টেডিয়ামে কমনওয়েলথ গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের ভেন্যুতে প্রবেশের চেষ্টা করলে আদিবাসী অধিকার বিষয়ক সংগঠনের কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। এ ভেন্যুতে কমনওয়েলথ গেমস আয়োজন করায় সংগঠনের কর্মীরা বিক্ষোভ করলে পুলিশ বাধা দিলে এ পরিস্থিতির সৃষ্টি হয়।
We're going to show them that
সরকারের এই খেলার আয়োজন এখানে করা উচিত হয়নি।
Commonwealth Games shouldn't be here.
এর আগে গোল্ড কোস্টের দক্ষিণের কুইন বাটন মহাসড়ক অবরোধ করে তারা।
They've stolen the land.
তারা আমাদের ভূমি ছিনিয়ে নিয়েছে, আমাদের জনগণের রক্ত এবং চুরি করা অর্থ দিয়ে এ দেশ গড়ে তুলেছে।
Time that history is acknowledged.
Sierra লিওনে দ্বিতীয় দফার প্রেসিডেন্ট নির্বাচনের আংশিক ফল ঘোষণা করায় বিক্ষোভ করেছে সেখানকার জনগণ। এ সময় বিক্ষোভকারীরা জাতীয় নির্বাচন কমিশনের কাছে প্রেসিডেন্ট নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণার দাবি জানান।
মার্চে প্রথম দফার নির্বাচনের পর থেকে ব্যবসা বাণিজ্য বন্ধ রয়েছে। মানুষজন বাইরে কম বের হয়। আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি কে জয়ী হয়েছে আর কে পরাজিত হয়েছে তা শিগগিরই জানিয়ে দিতে। তাহলে আমরা বুঝতে পারবো আমাদের কি করতে হবে।
এদিকে বিক্ষোভ হয়েছে ফ্রান্সের রাজধানী প্যারিসেও। দেশটির সরকারের প্রস্তাবিত অভিবাসী সংস্কার নীতির বিরোধিতা করে বিক্ষোভ করেছে সেখানকার অভিবাসী ও ফরাসি মানবাধিকার সংগঠনের কর্মীরা। নতুন প্রস্তাব পাশ হলে অভিবাসন প্রত্যাশীদের আবেদন করার সময়সীমা কমানোর পাশাপাশি তাদের শাস্তির বিধান আরও কঠোর করা হবে। শিরিন আক্তার, সময় সংবাদ।
পোষা ছাগলের জীবন বাঁচাতে লাঠি হাতে বাঘের সঙ্গে লড়াই করে জিতে ফিরেছেন ভারতীয় এক তরুণী। গত সপ্তাহে ঘটনাটি ঘটলেও সম্প্রতি রূপালী শেরব নামের ওই তরুণীকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। পশ্চিম মহারাষ্ট্রের একটি প্রত্যন্ত অঞ্চলে সাধারণ ঘরের ২৩ বছর বয়সী রূপালী বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে বলেন, পোষা ছাগলটির চিৎকার শুনে ঘর থেকে বাইরে বেরিয়ে পড়েন তিনি। পরে দেখেন তার ছাগলটিকে বাঘে ধরেছে। তখন নিজের প্রিয় প্রাণীটিতে বাঁচাতে মরিয়া হন তিনি। শেষমেশ শিকার ছেড়ে বাঘ রূপালীকে আক্রমণ করে বসে। রূপালীও লাঠি নিয়ে বাঘটিকে তাড়া করেন। পাল্টা আক্রমণে ভড়কে গিয়ে পালিয়ে যায় বাঘ। পরে ঘরে ফিরেই নিজের রক্তমাখা মুখের সেলফি তুলে রাখেন এই সাহসী তরুণী। রাশিয়ার রাজধানী মস্কোর একটি বিপণী বিতানে আগুনের ঘটনায় একজন মারা গেছেন, আহত হয়েছেন আরও ৬ জন। দেশটির জরুরি সহায়তা মন্ত্রণালয়ের মস্কো শাখা প্রধান ইলিনা দেনিসভ জানান, বুধবার পূর্ব মস্কোর একটি বিপণী বিতানে আগুন লাগে। এতে দগ্ধ হয়ে এক কর্মচারী মারা যান। আগুন নেভানোর সময় দমকল বাহিনীর ৬ সদস্য আহত হন। এখনও অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, ওপরতলার গুদাম থেকে আগুনের সূত্রপাত হতে পারে। গেল সপ্তাহেই দেশটির কেমোরাবো শহরের একটি বিপণী বিতানে আগুনে 41 শিশুসহ 64 জন মারা যান। এই ঘটনার পরপরই অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়ে দমকল বাহিনীর সরঞ্জামাদি পরীক্ষা নিরীক্ষার কাজ শুরু করে দেশটির সংশ্লিষ্ট বিভাগ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ইউটিউবের প্রধান কার্যালয়ে হামলাকারী নাসিম আকদামের বাড়িতে তল্লাশি চালানো হয়েছে। বুধবার বিকেলে হামলাকারী আকদামের দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বাড়িতে তল্লাশি চালায় বিস্ফোরক ও মাদক বিশেষজ্ঞদের একটি প্রতিনিধি দল। এ সময় তার বাড়ি থেকে একটি বাক্স উদ্ধার করা হয়। উদ্ধারকৃত বাক্সে কি রয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি সংশ্লিষ্টরা। তবে তল্লাশির সময় হামলার বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যপাত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন গণমাধ্যম। হামলা চালানোর আগে এই বাড়িতেই নাসিম আকদাম বাস করতেন বলে জানা গেছে। এদিকে নিজের চ্যানেল বন্ধ করা সহ বিভিন্ন ক্ষোভ থেকেই ইউটিউব কার্যালয়ে আকদাম হামলা চালায় বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার ইউটিউব সদর দপ্তরে হামলায় আহত হন তিনজন। পরে নিজের অস্ত্রের গুলিতে আত্মহত্যা করেন 37 বছর বয়সী হামলাকারী নাসিম আকদাম।
Many views start to So this is because I'm doing filtering. And
new ইয়র্কের ব্রুকলিনে পুলিশের গুলিতে এক কৃষ্ণাঙ্গ নিহত হয়েছেন। নিহত ব্যক্তির হাতে থাকা পাইপকে বন্দুক মনে করে তাকে গুলি করা হয় বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এক সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, এক কৃষ্ণাঙ্গ একটি অস্ত্র পথচারীর দিকে তাক করে রেখেছে এমন অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে যায় পুলিশ সদস্যরা। ওই ব্যক্তি পুলিশকে লক্ষ্য করেও বস্তুটি তাক করে বলে জানানো হয়। এ সময় আত্মরক্ষায় গুলি চালায় পুলিশ। পরে হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করা হয়। স্থানীয়রা জানায়, 34 বছর বয়সী জ্যামাইকান বংশোদ্ভূত শাহেদ ভাসেলি নামের ওই ব্যক্তি এলাকায় সবার কাছে পরিচিত ছিল। আবর্জনার স্তূপ জমে যাওয়ায় ফিলিপিন্সের জনপ্রিয় পর্যটন দ্বীপ বোরাকি সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দেশটির প্রেসিডেন্টের মুখপাত্র এটি নিশ্চিত করেছেন। তিনি জানান, আগামী 26 এপ্রিল থেকে 6 মাসের জন্য এটি বন্ধ থাকবে। এর আগে এবছরের শুরুতে প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তে এই দ্বীপটিকে আবর্জনায় ভরপুর উল্লেখ করে তা বন্ধ করে দেওয়ার কথা জানান। পর্যটকদের কাছে বোরাকি দ্বীপটি অনেক জনপ্রিয়। বছরে প্রায় 20 লাখ পর্যটক সেখানে ঘুরতে যান। এছাড়াও পর্যটক ঘিরে এখানে 500-র বেশি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যা থেকে গত বছরও প্রায় 107 কোটি ডলার রাজস্ব আয় হয়েছে। এদিকে সরকারের এই সিদ্ধান্তে বিপাকে পড়েছেন সেখানকার ব্যবসায়ীরা। তারা সরকারের কাছে অনুরোধ করেছেন এটি বন্ধ না করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।